হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি ফেব্রুয়ারি মাসে এই সময়, এই শেষের দিকে জবা গাছে কি করব সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। প্রথমত জবা গাছে সমস্ত যত রকমের জবা গাছ আছে, সে দেশি হোক আর পুনে ভ্যারাইটি হোক, যে ভ্যারাইটিরই জবা গাছ হোক, প্রত্যেকটা জবা গাছকে এই সময় প্রুনিং করে দিতে হবে, হার্ড প্রুনিং, অর্থাৎ ডালপালাকে যতটা সম্ভব ছেঁটে দিতে হবে। এই দেখুন, আমি এই সরু ডালটা উঠে গেছে, এই সরু ডালটা কিছুই নেই, পাতা কিছুই নেই, এটাকে আমি ছেঁটে দেবো। আবার এখানে আর একটা ডাল আছে, এই ডালটাকেও আমি ছেঁটে দিচ্ছি। এইভাবে একটা শেপ দিতে হবে গাছে, আপনার পছন্দ মতো আপনি ছেঁটে জবা গাছটিকে একটা শেপ দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতো গাছটিকে শেপ দিয়ে দিয়েছি। এখানে আবার একটি জবা গাছ আমার আছে, একটু পুরনো জবা গাছ। এটাকে আমি দেখুন এই যে এখানে ছেঁটে দিয়েছি, প্রুনিং করে দিয়েছি, হার্ড প্রুনিং করে দিয়েছি ডালপালাগুলো, যাতে করে আবার নতুন শাখা প্রশাখা গজায় এবং ফুল আসে, সেই শাখা প্রশাখায় ফুল আসে। এইভাবেই গাছকে এই সময় হার্ড প্রুনিং করে দিতে হবে এবং তাতে প্রচুর ডালপালা গজাবে এবং তার থেকে ফুল হবে। এবার কি খাবার দেবো এই সময় সেটা আমি আপনাদের বলবো।
এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে গাছগুলিকে হার্ড প্রুনিং করে দিলাম। এবার গাছের গ্রোথ হওয়ার জন্য, ভালো মতো গ্রোথ হওয়ার জন্য গাছকে এই সময় খুবই ভালো একটা খাবার দিতে হবে, যাতে গাছের গ্রোথ খুব ভালো হয় এবং গাছে প্রচুর ডালপালা গজায় এবং তার থেকে কুড়ি আসে এবং প্রচুর ফুল আমরা পাই। আপনারাও গাছের এই সময় হার্ড প্রুনিং করে দেবেন বন্ধুরা। তারপরে গাছে এই সময় কি খাবার দেবেন সেটা আমি এখন দেখাবো। দেখুন, আমার কাছে আছে, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, নিম খোল, লাল পটাশ, এখানে হচ্ছে বোন ডাস্ট এবং শিং চাঁচা। এইগুলো পরিমাণগুলো এবার আমি বলছি। মোটামুটি একটা দশ ইঞ্চি টবের জন্য এইটা ভার্মি কম্পোস্টের পরিমাণ প্রায় এক কাপের মতো হবে, চায়ের কাপের এক কাপ। নিমখোল নেবেন হাফ কাপ। এই নিমখোলটা নেওয়ার উদ্দেশ্য হলো সমস্ত রকমের কীট, মানে এটা হচ্ছে মাটিকে রক্ষা করে কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা, মাটি মাটিতে মাটির যে ছত্রাক কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নিমখোল নিয়েছি, পটাশ, শিং চাঁচা এবং বোন ডাস্ট। এগুলোকে এগুলো এটা আমি মোটামুটি ছোটো চামচে এক দু চামচ শিং চাঁচা এবং ছোটো চামচের দু চামচ আমি বোন ডাস্ট, লাল পটাশ এক চামচ আর নিমখোল আমি হাফ কাপ মতো নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব, ভালো করে সমানভাবে মিশিয়ে নেব আমি। এবার টবের মাটিকে আমি আগের দিন জল দিইনি কোনো রকম, মাটিটাকে আমি এরম করে খুঁচিয়ে নেবো প্রথমে সারটা দেওয়ার আগে। মোটামুটি টবের মাটিগুলোকে আমি গোড়ার দিকে সমস্ত জড়ো করে দেবো এবং টবের চারদিকটা প্রায় এক ইঞ্চি মতো খুঁড়ে নেব। মাটিগুলোকে আমি গোড়ার দিকে করে নেব।
গোড়ার দিকে জড়ো করে নিলাম। এবার এই যে সারটা আমি তৈরি করেছি মিক্সড যেটা, সেটাকে আমি এইভাবে চারদিকে ছড়িয়ে দেবো, টবের চারদিকে ছড়িয়ে দেবো, টবের চারদিকে ছড়িয়ে দেবো এভাবে। এবার যে মাটিগুলোকে গোড়ার দিকে আমি জড়ো করেছিলাম সেই মাটিগুলো দিয়ে এই সারটাকে আমি ঢাকা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এবার আমি সারটি দেওয়ার পরে ভালো করে জল দিয়ে দেবো। যে কোনো সার দেওয়ার পর আপনারা জল দিয়ে দেবেন, ভালো করে জল দিয়ে দেবেন। এই সারটি আপনারা মোটামুটি এক মাস অন্তর দিতে পারেন জবা গাছে, তাহলে জবা গাছে ভালো গ্রোথ হবে এবং প্রচুর ডালপালা গজাবে এবং তার থেকে ফুল আসবে। ধন্যবাদ। এই ছিল আমার ভিডিও। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধু বান্ধব সবাইকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না।